পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র জনতাকে বলি ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতাকে বলি নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে গোলামাকে ছোট করবার জন্যে প্রভাকাণ্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো যারাই প্রবাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতিবিপ্লব করার চেষ্টা করে রাব্বে কাবার কসম যার যা কিছু আছে যে যেখানে আছে না কেন যে যে দল করুক না কেন প্রত্যেককে 24 ঘন্টার নোটিশে ফেসিবাদের দশর্য তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আরেকটু লড়াই করতে হবে পট পরিবর্তন হলে আমি যা চাই সবই করতে পারব না পট পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি শান্তি প্রতিষ্ঠার প্রতিষ্ঠার রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিকল্প নাই রসুল্লাহ সাল্লাসাল্লামের আদর্শের বিকল্প নাই আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লার আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম আমরা করেছি এবার যে আন্দোলন করেছি এই আন্দোলন ছিল ফেসিবাদের বিরুদ্ধে এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান যার নেতৃত্ব দেবে কৌমি মাদ্রাসার ছাত্ররা যার নেতৃত্ব দেবে আলে মোলামাদেরকে যারা মহাব্বত করে তারা আমি পরিষ্কার বলি আগামী অভ্যুত্থান যা হবে আগামীর গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলাম হুকুমত দেখতে পারবো ইনশাআল্লাহ একজন দিয়ে কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে আমি এই এই ছাত্র জনতাকে বলবো সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ অভ্যুত্থানের সুযোগ হবে এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে কথা ঠিক না বেঠিক এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ি গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভাররা বলে হুজুর আপনারা আসার পর থেকে আর চাদা দেওয়া লাগে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়ায় কেবলমাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয় আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশে এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাতে করতে চায় পরিষ্কার বলে পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু ততটা সহজ নয় ছাত্র ছাত্র জনতাকে জনতাকে বলি বলি হচ্ছে নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্যে বলামাকে ছোট করবার জন্যে প্রভাকাণ্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো যারাই প্রভাকাণ্ডা করুক না কেন যারা ওলামাদের বিরুদ্ধে লিখুক না কেন যারাই মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলুক না কেন আমাদের কিন্তু ময়দানে থাকতে হবে পরিষ্কার বলি যদি ময়দান ছেড়ে দেই পরিষ্কার বলি যদি প্রতি বিপ্লব হয়ে যায় তাহলে বাংলাদেশ আর মুসলমানদের রাষ্ট্র থাকবে না এটা গুজরাটের মতো কাশ্মীরের মতো কোনো একটা রাষ্ট্র হয়ে যাবে পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি হিন্দুত্ববাদী শক্তি মূর্তি পূজারী দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রাব্বে কাবার কসম যার যা কিছু আছে যে যেখানে আছে না কেন যে যেই দল করুক না কেন প্রত্যেককে 24 ঘন্টার নুটিসে ফেসি বাদল বিরুদ্ধে লড়াই করবার জন্য মেজানে দেবে আস্থা আমাদের দুজন মুরব্বী স্টেজে বসা আছেন একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী আজাদ মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মুরুব্বী আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই দীর্ঘদিনের যোদ্ধা হাজরত মাওলানা আল হাবিব সাহ ওনারা বয়ান করবেন আমি অসুস্থ মানুষ শুধু আমার প্রাণের কলিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখানে এসেছি আল্লাহ তাবারক আলা যেন আমৃত দিনের পথে লড়াই করবার তৌফিক দান করেন